আমরা গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করি, সব গ্রামগঞ্জ।
সব কি গ্রামের গরু? হাটঘাটের গরু পাওয়া গেলে
হাটঘাটে গরু পাওয়া যাবে না, না না।
ইনশাল্লাহ পাওয়া যাবে না। আজকে কি ধরনের কালেকশন দেখাবো? আপনাদের তো সব ধরনের কালেকশনই থাকে।
আজকে জার্সি দেখাবো এবং বাচ্চা সহ বাচ্চা ছাড়া প্রেগনেন্ট সব আইটেমই আছে। সাত আটটা গরু দেখাবো।
চেক গাপ দেখাবো না দু একটা?
হ্যাঁ, চেক গাব, চেক গাব আছে, মানে ওটা চেক গাব বলা যায় না, বত্রিশ তেত্রিশ দিন হয়েছে।
আচ্ছা, মানে চেকে এখনো আসে নাই।
না না, অযথা মানুষকে বিভ্রান্তি করে লাভ নাই।
কথাগুলো শুনবেন, যেমন মনে করেন যে আপনার
আচ্ছা, সঠিক তথ্যের জন্যই তো আপনাদের ভিডিও দর্শক দেখে অনেক কিছু।
দুধে গ্যারান্টি দিচ্ছে, প্রত্যেকটা খামারই দিচ্ছে, আমিও দিচ্ছি।
বারবার নাসির ভাই একই কথা বলে,
এই গ্যারান্টি দেওয়া, যখন গ্যারান্টি দিবে তখন এই কথাগুলো আপনি রেকর্ড করে রাখবেন যে আপনার সঙ্গে যে কথোপকথন হয়। আর দুধে না মিললে আপনি যদি সঠিক পরিচর্যা করেন, দুধে না মিললে আপনি ওই গ্যারান্টি রেকর্ডিংটা আমার কাছে নিয়ে আসবেন। হারোপাড়ার থেকে গরু কিনলে সেই গরু আমি আপনার যথাযথ ব্যবস্থা করে দেবো যে গ্যারান্টির সাথে।
সাধ্যমতো চেষ্টা করা হবে এক কথায়।
আমি পাঁচ হাজার টাকা আরো কমায় দিলাম, লসেরটা লস কেউ নিয়ে করে খাক।
নাসির ভাইয়ের পরিচয়টা নতুন দর্শক। তাহলে আপনার তো কথা মিললো না ভাই, জাস্ট ফর ফোরম্যান তো হলো না।
ওই পঁচিশ ভাই, এত বড় একটা গরু, নয় মাস প্রেগনেন্ট,
না, বিশ দিলে পরে আপনার ওদের এলাকায় নিয়ে গিয়েও দশ হাজার বেশি লাভে বিক্রি করবে।
নয় মাস প্রেগনেন্ট হলে দুই লাখ বিশ তিরিশ হাজার টাকা দাম,
একশো বিশ দিয়ে দেবো নাসির ভাই, আর বেশি দেবো না।
তাহলে লসের জবাই। মানে এখন আর কি বলবো, মনে করেন যে এটা আপনাদের ফিক্সড করেন, এই ফিক্সডের তো আমি বিরুদ্ধের লোক, বুঝছেন?
একশো বিশ ফিক্সড। আচ্ছা, না আমি ফিক্সড করে।
কিন্তু সেই বিরুদ্ধের লোককে আপনি আমাকে ফিক্সড করে দিলেন। ঠিক
আচ্ছা, নাসির ভাইয়ের ফোন হবো না দর্শক। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ চব্বিশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ রবিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে নাসির Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে।
এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আর এই ফার্মের মালিক নাসির ভাইকে আপনারা কম বেশি সকলেই চেনেন। উনি এখান থেকে কিন্তু বাচ্চা ছাড়া, বাচ্চা সহ, প্রেগনেন্ট, চেক গাব, এক কথায় ভ্যারাইটিস কালেকশন করে থাকে। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাতে আসছি। গাভীগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাবেন এবং নাসির ভাইয়ের মেসেজগুলো ইনশাল্লাহ আপনাদের নিকট পৌঁছানোর চেষ্টা করব। যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম নাসির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। অনেকদিন পরে ভিডিও হচ্ছে। আপনার বৃষ্টি, আপনার ভিডিও টাইম দিলেই বৃষ্টি, ওই দিনই কিন্তু বৃষ্টি থাকে।
ভিডিওতে বৃষ্টি বাদল, বৃষ্টি হয়, বৃষ্টি হয়, আজও তো বৃষ্টি ছিল।
আচ্ছা, তো নাসির ভাই কালেকশন কেমন আছে এই সপ্তাহে?
কালেকশন আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের তো সবসময় ভরপুর কালেকশন।
জি জি,
কতগুলো মাল আছে টোটালি?
টোটাল এখন আছে আটাত্তর পিস।
আটাত্তর পিস গাভী দিয়ে, বকনা দিয়ে, সার দিয়ে আছে।
জি জি, গাভীর সংখ্যা বেশি।
তার মধ্যে গাভীর সংখ্যা বেশি, বা আপনাদের মূল ব্যবসায়ী তো গাভীর।
হ্যাঁ,
এই গাভীগুলো নিয়ে আসেন কোথা থেকে?
আমরা গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করি, সব গ্রামগঞ্জ।
সব কি গ্রামের গরু? হাটঘাটের গরু পাওয়া গেলে
হাটঘাটে গরু পাওয়া যাবে না, না না।
ইনশাল্লাহ পাওয়া যাবে না। আজকে কি ধরনের কালেকশন দেখাবো? আপনাদের তো সব ধরনের কালেকশনই থাকে।
আজকে জার্সি দেখাবো এবং বাচ্চা সহ বাচ্চা ছাড়া প্রেগনেন্ট সব আইটেমই আছে। সাত আটটা গরু দেখাবো।
চেক গাব দেখাবো না দু একটা?
হ্যাঁ, চেক গাব, চেক গাব আছে, মানে ওটা চেক গাব বলা যায় না, বত্রিশ তেত্রিশ দিন হয়েছে।
আচ্ছা, মানে চেকে এখনো আসে নাই।
না না, অযথা মানুষকে বিভ্রান্তি করে লাভ নাই।
আচ্ছা, সঠিক তথ্যের জন্যই তো আপনাদের ভিডিও দর্শক দেখে, অনেক কিছু শেখে, শুধু কিন্তু গরু কেনে না, এই পাবনা সম্পর্কে অনেক কিছু জানে।
জি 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 জি, আমাদের গরু আমাদের ভিডিওতে না এমনি বিক্রি হয়ে যায় ইনশাল্লাহ। কিন্তু আমাদের কথাগুলো শুনবেন, যেমন মনে করেন যে আপনার দুধে গ্যারান্টি দিচ্ছে, প্রত্যেকটা খামারই দিচ্ছে, আমিও দিচ্ছি।
বারবার নাসির ভাই একই কথা বলে,
এই গ্যারান্টি দেওয়া, যখন গ্যারান্টি দিবে তখন এই কথাগুলো আপনি রেকর্ড করে রাখবেন যে আপনার সঙ্গে যে কথোপকথন হয়, আর দুধে না মিললে আপনি যদি সঠিক পরিচর্যা করেন, দুধে না মিললে আপনি ওই গ্যারান্টি রেকর্ডিংটা আমার কাছে নিয়ে আসবেন। হারোপাড়ার থেকে গরু কিনলে সেই গরু আমি আপনার যথাযথ ব্যবস্থা করে দেবো যে গ্যারান্টির সাথে।
সাধ্যমতো চেষ্টা করা হবে এক কথায়।
জি জি জি,
নাসির ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমি নাসির, নাসির dairy farm, পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলা চৌবাড়ি হাড়োপাড়া আমাদের ফার্ম।
কবরস্থান পার হয়ে আসলেই তো খামার।
জি জি জি,
নাসির ভাই আজকে কতগুলো মাল দেখাবো টোটাল?
আজকে মাল তো ভাই সাত আটটা দেখাতে চাচ্ছি, এখন দেখান কতদূর দেখানো যায়।
আচ্ছা, এর মধ্যে কি গরিবদের কোনো কালেকশন আছে? বাচ্চা শহর মধ্যে আছে?
আছে আছে, একটা বাচ্চা শহর মধ্যে সবই, মানে যদি অ্যামাউন্টটা একটু বাড়ায়, সবগুলো বাচ্চা সহ গরু আজকে খুবই ভালো মানের গরু, ঠিক আছে, এবং দুধের সাথে খুব ভালো রেজাল্ট আছে।
আচ্ছা, দুধে, আচ্ছা দুধে বাতে থাকতে পারবে ইনশাল্লাহ সবাই।
জি ইনশাল্লাহ।
সর্বনিম্ন কেমন দামের গাভী দেখাবো?
সর্বনিম্ন এক লাখ তিরিশ, উপরে দুই লাখ দশ পনেরো আছে এরকম।
একশো তিরিশ উপরে। আচ্ছা, ভালো ভালো গাভী কিন্তু আজকে আছে, ইনশাল্লাহ দেখাবো। তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখি, গাভীগুলোর সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
জি চলেন।
নম্বর সিরিয়ালে নাসির ভাই মিডিয়াম বডির একটা বড় বাচ্চা সহ গাভী গরু আমাদের সামনে নিয়ে আসলেন, রং সাদা কালো। এটা কি জাতের গাভী আসলে?
এটা হলস্টেন ফ্রিজিয়ান এবং ড্যানো, যে মানুষ বলে ড্যানো জাত, ড্যানোর ছাপ, এটা সেই ড্যানো জাত মানে হলস্টেন ফ্রিজিয়ান জাত আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মিডিয়ামের মধ্যে ভালো কোয়ালিটির গরু।
জি জি,
আচ্ছা, কোয়ালিটি যে ভালো একটু দেখান তো, কি কি দেখে আমরা বুঝবো কোয়ালিটি ভালো।
কোয়ালিটি আপনি দেখেন, গলায় কোনো কম্বল নাই, লাভই নাই, ওলানটা বান চারটে চারদিকে এবং খুঁটি ওলান, মাজা, মাজা বলতে কোমর, সব দিক এতে কোনো খুদ ধরার জায়গা নাই।
আচ্ছা, সব দিকে স্কয়ার আছে নাকি? আচ্ছা, কি বাচ্চা কোলে আছে?
বাচ্চা ষাঁড় বাচ্চা।
আচ্ছা, বিশাল টাইগার একটা বাচ্চা আছে।
জি জি।
বাছুরের বয়স কেমন ভাই?
বাছুরের বয়স আর চোদ্দ দিন।
একটু মায়ের কাছে দিয়ে দেওয়া যায় বাচ্চাটাকে?
হ্যাঁ অবশ্যই।
একটু দেন তো, দুধ তো ক্লিয়ার চলে আসার কথা।
এই দাও তো। আর দুধ মোটামুটি আসছে।
দাঁত কয়টা?
দাঁত ভাই চার দাঁত থেকে ছয় দাঁতে যাচ্ছে, ছয় দাঁত ধরেন।
ছয় দাঁত।
জি, প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা।
কত নম্বর বাচ্চা? ছয় দাঁতে প্রথম বাচ্চা, মানুষ মানবে?
মানুষ না মানলে কিছুই করার নাই। মানুষ তো মানেই ছয় দাঁত আট দাঁতের প্রতিবেদনের কি গরু আছে ভাঙুড়ায়?
আচ্ছা, খুব কম, খুব কম।
খুব কম। হ্যাঁ, আসে দেখ শতকরা পঁচানব্বইটা আট দাঁতের, তাহলে এগুলো মানুষ মানে নিচ্ছে।
আচ্ছা
আর জিনিয়ন ছয় দাঁত প্রথম বেন।
আচ্ছা, গরু পোলেটি, শিং বলে পোলেটি, ওর বাট বলে পোলেটি, তবে দাঁত হচ্ছে ছয়টা।
হ্যাঁ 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 ভাই, সবচেয়ে বড় কথা সত্য কথা মানুষ মানলেই কি না মানলেই কি, যেটা লিগেল সেটা বললাম।
আচ্ছা, চার দাঁতও তো বলতে পারতেন নাকি?
জি জি অবশ্যই।
ছয় দাঁত, এটা হচ্ছে প্রথম রাউন্ডের গরু। একটু বাটগুলো দেখান, এই যে দেখাচ্ছি একটা একটা করে।
হ্যাঁ প্রথম জি।
এক,
আর ভাই এটা মাকুড়ে ওলান খুঁটি ওলান, যে এই গরু চিনবে সে ধরে ন্যাস সেটা নিয়ে নিবে, দেখা দেখা মাত্র।
আচ্ছা, দুধ গ্যারান্টি কত লিটার দিবেন?
দুধ গ্যারান্টি এটা দেওয়া যাচ্ছে আপনার চোদ্দ লিটার।
চোদ্দ কেজি দুই টানে।
জি, দুই টানে, সকালে এক টানে সাড়ে আট নয় এরকম, বিকেলবেলা বাদ বাকি।
আচ্ছা, সকালে একবারে কত লিটার আসবে? আর বিকেল বেলা বাদ বাকি? নাসির ভাই, বাচ্চা সহ দাম কত চাচ্ছেন?
বাচ্চা সহ দাম তো ভাই সত্তর চাচ্ছি, পঁয়ষট্টি দাম রাখবো, একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। দামাদামির সুযোগ আছে কি?
দামাদামের সুযোগ নাই বললে চলে।
তার মানে আহামরি সুযোগ নাই, একটু কম বেশি করা যাবে এর মধ্যেই।
জি জি জি, একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি চাওয়া থাকলো। বড় একটা ষাঁড় বাচ্চা, চোদ্দ লিটার দুধের পোলেটি গাভী,
ভাই আপনি তো প্রতিদিন ভিডিও করেন তিন চারটা খামারে, এই গরু, জি জি, এই বাচ্চা, এই গরু এবং এই দুধ মনে করেন কম্পেয়ার করলে দাম, হ্যাঁ হ্যাঁ, খালি বাচ্চা এখন মিনিমাম চল্লিশ সর্বনিম্ন এই বাজারে এখন বিক্রি করলে।
দাম এক্সেস চান নাই। হুম, একটু কাইটে কাইটে দর্শকদের বোঝাই দেয়, খালি বাচ্চাটার দাম কত হবে এখনকার বাজারে? আর খালি গাভীর তো আপনারা বিক্রি করেন, খালি গাভীর দাম কত আছে?
হ্যাঁ, খালি গাভী এটা বিক্রি করলে মনে করেন যে আপনিই বলেন, আপনার একশো দশ হলে তাহলে একশো পঞ্চাশ, আর দুধটা কি ফ্রি?
একশো দশ, একশো পঞ্চাশ আছে। আর দুধ আছে চোদ্দ লিটার। আচ্ছা, দুধ কি ফ্রি করা যায়?
দুধ ফ্রি করে দেওয়ার মতো করে দিছি। মনে করেন যে এগুলো আমাদের ফার্মে থেকে যে গরু কিনা লাভবান না হতে পারবে, আশা করি কোনো জায়গা থেকেই পারবে না।
তাহলে একশো পঁয়ষট্টি দাম চাওয়া, চোদ্দ লিটার সম্মানিত করবেন।
জি, চাওয়া মানে ওই রকমই আর কি। জি জি, সেটা করা যাবে।
চলেন আমরা দুই নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
জি চলেন।
দুই নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির আরো একটি গাভী নিয়ে আসলেন নাসির ভাই, বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
আচ্ছা, বয়সের দিক থেকে কেমন আছে এটা?
বয়সের দিক থেকে এর যে সিমটম তাতে মনে করেন যে প্রথম বিয়ান বললে বলা চলে, দুই দাঁত বা দাঁতেই নাই সব রকমই বলা যায়, কিন্তু এটা ছয় দাঁত, জেনুইন ছয় দাঁত, আপনার দ্বিতীয় রাউন্ড বাচ্চা।
আচ্ছা, এরকম বলা যায়। দাঁত আর দুধে তো মিথ্যা কথা নাই নাকি?
না না, আমার কোনো কিছুতেই মিথ্যা কথা নাই।
এসে দর্শকরা যাচাই করে নিবে।
জি জি, লিগেল ছয় দাঁত, দেখবেন নাকি খিল আছে, দেখেন দেখেন দেখেন,
লিগেল ছয় দাঁত, খিল আছে দুই পাশে, খিল আছে। একটু দেখান তো একটা গরু, একটু দর্শকদের দেখাই, দেখি একটু দাঁতটা ধরেন তো, দুই পাশের দুইটা খিল দেখাবেন কিন্তু নাসির ভাই।
দুই পাশে দুটো খিল,
দেখান, ধরেন দাঁত।
আমি আর বলবো না, দেখেন যদি থাকে ক্যামেরায় ধরা পড়বি, না থাকলে তো আট দাঁতই ধরা পড়বি।
আচ্ছা, ক্যামেরা ক্যামেরায় দেখি, বড় করে হা করান, বড় করে হা করান।
কি সব জুয়ান লাগিয়েছে, চারজন লাগে দেওয়ার পারতেছে না।
আচ্ছা আচ্ছা, এই পাশে একটা খিল আছে দেখি,
দুটো বড় দাঁত পার।
এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা দাঁত, দুই পাশে দুইটা খিল আছে।
জি, দুই নম্বর বাচ্চা,
কত নম্বর বাচ্চা বলছেন? দুই নম্বর। সাথে কি ছেলে না মেয়ে বাচ্চা?
সাথে এটা বাচ্চা হচ্ছে ছেলে বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি জি।
বাছুরটার বয়স কেমন?
বাছুরটার বয়স আজ নয় দিন।
নয় দিন।
জি হ্যাঁ, সবই দেখানো যাবে।
এটার একটু ধারবার দেখানো যায় না? একটু বসান তো।
এই দেখান দেখান, না না কিছুই লাগে না, একদম শান্ত নিরীহ গরু।
ছাদ ছাদ লাগে কি? মা বোনেরা দহন করবে,
যে কোনো লোক, মা বোনেরা, ছোট ছোট ভাই বোনেরা সবাই দহন করতে পারবে।
সবাই দহন করবে। দুই, দেখি পিছের থেকে, দুই তিন। আচ্ছা, বাটগুলো স্কোয়ার বাট।
খুব সুন্দর ধারবাট, হ্যাঁ স্কোয়ার।
আচ্ছা, চারটা বাট ক্লিয়ার। নাসির ভাই দুধ ক্লিয়ার আসে না এটার?
দুধ না এখনো সম্পূর্ণ আসে নাই।
আপনি তো গ্যারান্টি দিয়ে দিবেন নাকি?
জি গ্যারান্টি, গ্যারান্টি আসলে দিয়ে লাভ কি?
গাই গরু তো মানুষ গ্যারান্টি ছাড়া নেয় না ভাই।
দেখেন এই যে সবাই আমরা গ্যারান্টি দেই, এই গ্যারান্টির সাথে শতকরা নাইনটি নাইন পার্সেন্ট মেলে না।
হ্যাঁ
কোনো কি আপনি পারছেন যে গ্যারান্টির সাথে মেলে না একটা গরু ফেরত দেওয়াতে?
আচ্ছা, এগুলো শুধু ওই ভিডিওতে হয়,
হ্যাঁ ভিডিওতে হয়। আর আমি বলতেছি যে বেটায় গ্যারান্টি দেখ, না মিললে তার কথাগুলো রেকর্ড করে নিয়ে আমার কাছে আসেন, ওর ব্যবসা করবে লাগলি ওর গরু ফেরত নেওয়া লাগবে, মিলা দিতে হবে, নাহলে ওই দুধ মিলা দিতে হবে।
মিলাই দিতে হবে। আচ্ছা, এটার দুধের গ্যারান্টি কত লিটার?
এটা দুধের গ্যারান্টি বারো লিটার।
বারো কেজি দুই টানে।
জি, দুইটা নেই।
দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে এক লাখ পঁচাত্তর হাজার।
একশো পঁচাত্তর।
হ্যাঁ
চোদ্দ লিটারের গাভী দেখালাম একশো পঁয়ষট্টিতে। তিন নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, জার্সির মধ্যে এগুলো বড় সাইজের গাভী নাকি?
জি জি, জার্সি এর চেয়ে বড় হয় না তো।
আচ্ছা,
আর এর যে ওলান পালান হয়েছে আপনি দেখতেছেন না, যেটা বিগ সাইজের ওলান।
বিগ সাইজের ওলান। আচ্ছা, দাঁতে কয়টা গাভীর?
দাঁতে ভাই ছয়টা থেকে আটটা যাচ্ছে, নতুন আট দাঁত, Indian jersey.
আচ্ছা, ইন্ডিয়ান জার্সি না বাঘাবাড়ির jersey? Indian jersey, নতুন আট দাঁত।
জি জি জি।
কত নম্বর বাচ্চা?
বাচ্চা দুই নম্বর বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ, সাথের বাচ্চাটা মেয়ে বাচ্চা, বকনা।
সাথের বাচ্চাটা কি ছেলে না মেয়ে? বকনা বাচ্চা।
জি, বাছুরের বয়স তিন দিন।
বাছুরের বয়স কয়দিন? তিন দিন।
জি, মায়ের জাত একদম ওর মায়ের মতোই হয়েছে।
মায়ের জাত। আচ্ছা, এখন কতবার করে টানা লাগতেছে?
এখন আমরা দিন রাত দিয়ে পাঁচ ছয় বার তো টানা লাগে।
আচ্ছা, এগুলো দুধ ক্লিয়ার দিবে আর কতদিনের মধ্যে?
জার্সি গরু বেশি দিন সময় লাগে না, চোদ্দ পনেরো দিনেই দুধ ক্লিয়ার এসে যায় মোটামুটি।
পুরো দুধ চলে আসে। গ্যারান্টি দিয়ে দেবো না এখন?
এখন অ্যাকচুয়ালি গ্যারান্টি দেওয়ার মতো যেটুক আছে এখনই ইনস্ট্যান্ট গ্যারান্টি চোদ্দ লিটার। কালকে, হ্যাঁ কালকে, এক সপ্তাহ পরে আসলে সতেরো আঠারো লিটার,
যদি কালকে আসে, আর যদি এক সপ্তাহ পরে আসে? আচ্ছা, তারপরে পরিপূর্ণ দুধের গ্যারান্টি সতেরো থেকে আঠারো কেজি দুই টানে।
আঠারো লিটার। জি, দুইটা নেই,
কাস্টমাররা বায়না দিয়ে এক সাত দিন পরে আসলে সমস্যা নাই, মিলাই দেওয়া যাবে,
কোনো সমস্যা নেই। কিন্তু বায়নার পরিমাপটা বেশি হতে হবে। কারণ হচ্ছে কি, এর আগেও আমি সহজ সরল লোক, আমাকে বায়না দিয়ে দেয়া পরে আর যোগাযোগ করে না। এদের টাকা ফেরত দেওয়ার জন্য ফোন দিচ্ছি, তাও ফোন রিসিভ করে না।
তাও ফেরত।
ঠিক আছে,
আচ্ছা, ইন্না নিল্লা। তাহলে এটার দাম কত নাসির ভাই?
এটা দরদাম নাই ভাই, এক দাম একটা গরু, যার ভাগ্য ভালো যে গরু বোঝে সে গরুটা নেবে।
হ্যাঁ, আচ্ছা,
এক লক্ষ আটাত্তর হাজার টাকা দাম, একশো আটাত্তর, কোনো দরদাম চলবে না।
একশো আটাত্তর। একটু ভাঙতি রয়ে গেল না, হয় আশি নেন নইলে পঁচাত্তর নেন, ভাঙতিটুকুই লাভ।
না না, বাংতিটাই লাভ, বাংতিটাই লাভ। জি, ফিক্সড।
আচ্ছা, একশো আটাত্তর ফিক্সড, দুধ সতেরো থেকে আঠারো লিটার গ্যারান্টি।
জি
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখে।
চলেন।
চার নম্বর সিরিয়ালে নাসির ভাই বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, বাচ্চা সহ, কালো রঙের।
জি, কালো রঙের।
কালো গরু তো মানুষ কিনতে চায় না ভাই।
এখন মানুষ কিনতে না চাইলেও কত মানুষ কিনতেছে, সব মানুষ না চাইলে এটা বলা ভুল, সব মানুষ চায় না।
আচ্ছা, যারা চেনে তারা কেনে নাকি?
জি, এটা অস্ট্রেলিয়া জাতের গরু।
অস্ট্রেলিয়া অনেকদিন পরে দেখতেছি।
জি জি জি।
দাঁত কয়টা?
দাঁতে ভাই এটা ছয় দাঁত থেকে আট দাঁতে যাচ্ছে।
আচ্ছা, নতুন আট দাঁতে যাচ্ছে।
জি,
আচ্ছা, কি বাচ্চা সাথে?
সঙ্গে বাচ্চা হচ্ছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, বাছুরের বয়স দুই দিন।
বাছুরের বয়স দুই দিন।
জি, বাচ্চা অস্ট্রেলিয়া বাচ্চা।
আচ্ছা, কি জাতের বাচ্চা হইছে? মায়ের জাত।
হ্যাঁ, মায়ের জাত।
আচ্ছা, এখন কি মা বাচ্চা জার্নি করবে?
হ্যাঁ, সারা দেশ, সমস্যা নেই।
সারা বাংলাদেশ যাবে।
হ্যাঁ,
এগুলো কতটা, কয় নম্বর বাচ্চার গাভী?
এটা দুই নম্বর বাচ্চার গাভী।
দ্বিতীয় বাচ্চার গাভী।
হ্যাঁ,
কত লিটার গ্যারান্টি দিয়ে দেবো নাসির ভাই?
এটা আপনার, এটা আমাদের ফার্মের পাশের, মানে তিনবার তিন, জি জি জি, মানে আমাদের ফার্ম থেকে তিনবারই পরে গরুটা কেনা।
খামার পরে কেনা নাকি? আচ্ছা আচ্ছা
এটা প্রথম বিয়ানে ষোলো সাড়ে ষোলো লিটার দুধ উনি দহন করছে, এটা আমাদের জানা।
আচ্ছা, এই বিয়ানে কত লিটার গ্যারান্টি?
এখন এই বিয়ানে তো মিনিমাম আঠারো লিটার দুধ আশা করা যায়।
আচ্ছা, আশা করে লাভ নাই, বিএনপি গরু আমরা দুধ গ্যারান্টি নিয়ে কেনাবো দর্শকদের।
জি জি, দুধের গ্যারান্টি এটা তাও আঠারো লিটার বাটা গ্যারান্টি।
দুধের গ্যারান্টি কত লিটার? আঠারো লিটার বাটা গ্যারান্টি। আসলে দেখানো যাবে কতদিন পরে?
হ্যাঁ অবশ্যই দুধের, তাও তো আট সাত আট দিন পরে আসলেই দেখানো যাবে, অসুবিধা নেই।
আচ্ছা নাসির ভাই, একটু ধারবার দেখানো যায়? বাটগুলো কিন্তু একশো একশো বার।
ধারবাট অবশ্যই অবশ্যই সবই একশো একশো ভাই, যারা জাত চেনে মান বোঝে তারা তারা কালার খোঁজে না, এগুলো দেখা মাত্র নিয়ে যাবে।
আচ্ছা, তারা কালার খোঁজে না। আচ্ছা, দেখি একটু বাটগুলো। সকালে কত লিটার আসবে?
সকালে এটা মিনিমাম এগারো লিটার দুধ পাওয়া যাবে, বিকেলে ছয় সাত।
বিকেলে? আচ্ছা, মোটামুটি আঠারোটা গ্যারান্টি আছে।
জি জি
এক, দুই, হেভি ধারবাট কিন্তু, দুই,
ভাই, সব কিছুই সুন্দর। এগুলো গরু ধরেন আমার বাড়ির কাছে থেকেই কেনা।
তিন, ওই বাচ্চা যেটা খাচ্ছে ওইটা দেখান। আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। এটার দাম কেমন নাসির ভাই? এক দাম বলে দিবেন, দরদামের ঝামেলা নাই।
এটা তো ভাই দুই লাখের উপরে দামও চাওয়া যায়, এর বডি টাক্সার ঠিক আছে, রং কালো বলে কোনো কথা নাই ভাই, যেটা কালো জগতের আলো।
রং যে কালো।
যাই হোক, এর একদম ভাই দরদাম করা যাবে না। এই গরুর জন্য কেউ ফোন দিলে দরদাম করবেন না, হয়তো বলবেন বলবেন যে ভাই গরুটা আমি নিলাম।
কত কত বলেন?
এটা হ্যাঁ হ্যাঁ এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
শুধু এইটুকু বলবেন, সেইভাবে একটা দাম বলে দেন। একশো পঁচাত্তর, ষাঁড় বাচ্চা, আঠারো লিটার দুধের বিগ সাইজের একটা গাভী।
জি, আঠারো লিটার দুধের গ্যারান্টি।
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখি।
চলেন,
পাঁচ নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। এটা কি জাতের নাসির ভাই? কফি কালারের গাভী।
এটা ভাই জার্সি এবং গির দুটো মিক্সড আছে। হ্যাঁ জি জি।
আচ্ছা, জার্সি এবং গিরের ক্রস। ইয়াং লাগতেছে, দাঁতে কয়টা?
দাঁতে ভাই এখনো ওর যে দাঁত ধরা হয় সেই দাঁত এখনো হয় নাই।
দাঁত হয় নাই।
না না, দাঁতে নাই, আদাত।
দেখবো, দেখি।
হ্যাঁ অবশ্যই ভাই, আমি আট দাঁত যে গরু মনে করেন যে চার দাঁত বলা যায়, সেটা সে দাঁত আট দাঁত, আট দাঁত থেকে আট দাঁত বলতেছি, আর এই এত বড় মিথ্যে কথা বলবো?
এখানে কিন্তু দুই দাঁত, চার দাঁত, অদাঁত, আট দাঁত, সব দাঁতের গরুই থাকে। আচ্ছা দেখি একটু দেখি আমরা যে এখানে অদাঁতের গরু পাওয়া যায়, খুব শক্তিশালী গরু।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। জি জি জি, হ্যাঁ একদম।
অদাঁত, অদাঁত আমি দেখছি, দেখি ক্যামেরা একটু উঠান।
না তারপরে ক্যামেরায় দেখান ভাই, আপনিও মিথ্যে কথা বলতে পারেন আমাদের স্বার্থে, জনগণ দেখুক।
আচ্ছা দেখি দেখি, অদাঁত, অদাঁত, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট, কতদিন সময় লাগবে?
জি জি, প্রেগনেন্ট। এটা আর ষোলো থেকে সতেরো দিন সময় আছে।
আচ্ছা, ফুল ষোলো থেকে সতেরো দিন জার্নি করবে, সারা বাংলাদেশ যাবে।
জি জি, জার্নি করবে, সারা বাংলাদেশ যাবে ইনশাল্লাহ।
ওলান টোলান কেমন আসবে দেখি, এখনো কিন্তু।
উলান ভাই, এরা এক ডাকি উলানো এর যে সিমটম আছে। হ্যাঁ এখন একটু টানি টুনি দেখেন, আসলে আমি কি বলবো, ওই যে ওই যে পাতলা একদম সফট।
আচ্ছা দেখি একটু চামটাম দেখান, পাতলা আছে। আচ্ছা পিছন থেকে সব ভরে যাবে নাকি? নাসির ভাই বাট জরায়ু
বাট জরায়ু গ্যারান্টি।
গ্যারান্টি আছে।
জি, কোনো গ্যারান্টি নাই, কোনো গ্যারান্টি নাই, ধারণাও নাই।
এগুলো কত লিটার দুধ হতে পারে একটা আংশিক একটা ধারণা দেওয়া যায় না? কোনো ধারণাও নাই।
না, বাট যে দুধ বাড়ায় এইটুকু গ্যারান্টি আছে।
আচ্ছা, দাম কত এটার?
দাম ভাই এটা চাইলে তো দুই লাখ চল্লিশ পঞ্চাশ চাওয়া যায়, অদাঁতের গরু বোঝেন নাই, যেহেতু আট দাঁতের গরুর দাম কম সেই হিসেবে এটা বেশি, কিন্তু দর দাম নাই ভাই।
আচ্ছা,
এই পরপর তিনটে গরু কোনো দরদাম চলবে না, এটা একদম দুই লাখ টাকা দাম, দুইশো ফিক্সড।
একদম দুইশো ফিক্সড। নিলে কি সম্মানই করবেন?
সম্মানী টম্মানি কিছুই নাই ভাই, সম্মানী কেউ জমি বেশি এসে করবো না, না না পারবো না না ভাই, না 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 না, দুই লাখ ফিক্সড।
না এখান থেকেই করবেন? ফিক্সড থেকে করা যাবে না সম্মানই। দুই লাখ ফিক্সড। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
চলেন।
ছয় নম্বর সিরিয়ালে নাসির ভাই বিস্কুট কালারের একটা গাভী গরু নিয়ে আসলেন। এটা কি জাতের গাভী?
এটা একদম জার্সি বাঘাবাড়ি, মানে এর ভিতরে কোনো ভেজাল নাই, জেনুইন জার্সি।
অরিজিনাল জার্সি, মিলমিটার জার্সি।
জি, দাঁত এটা চারটে।
দাঁত কয়টা? চার দাঁত।
জি জি, বাচ্চা দুই নম্বর বাচ্চা দিই।
কত নম্বর বাচ্চা দিবে? চার দাঁতেই দ্বিতীয় রাউন্ড।
হ্যাঁ, এটা প্রতি বছরে বছর বিয়ে নে গরু আর।
তাহলে তো প্রতি বছর একটা করে বাচ্চা পাওয়া যাবে। আচ্ছা, একটু ওলানের ওখানে একজন বসেন তো, একটু চামটাম দেখান। কতদিন সময় আছে আর?
এটার বিশ একুশ দিন সময় আছে, একদম শান্ত, বাট জরায়ু গ্যারান্টি।
শান্ত তো নাকি? বাট জরায়ু এটা জানাশোনা নাই ভাই, রেকর্ড, দুধের রেকর্ড।
দুধের রেকর্ড, দুধের রেকর্ড এটা প্রথম বিয়ানে সতেরো ষোলো সতেরো লিটার দুধ পাইছি, এ বিয়ানে উনিশটা গ্যারান্টি দেওয়া যায়।
আচ্ছা, এই বিয়ানে কত লিটার গ্যারান্টি দিবেন?
শোনেন, আমি তারপর প্রেগনেন্ট করতে কোনো গ্যারান্টি দেই না ভাই, ঠিক আছে?
আচ্ছা,
তো মনে করেন যে আমাদের যেহেতু কেনা জিনিস, আমাদের ব্যবসা, হ্যাঁ, কারণ বিক্রয়ের স্বার্থে ওই বাড়িওয়ালা আমাকে ভুল ভালো বলতে পারে, সেই ক্ষেত্রে গরুর জাত মান
কম বেশি হয় অনেক সময় নাকি? সঠিক। আপনি একটা ধারণা দেন, কাস্টমার নিজের ধারণাতে কিনবে। এই গরুগুলো কত লিটার দুধ দেয়?
বৈশিষ্ট্য, এ এ গরুগুলো সতেরো আঠারো দুধ, এবার ষোলো সতেরো দুধ সর্বনিম্ন পাওয়া যাবে ইনশাল্লাহ।
আপনাদের খামারে তো প্রচুর গরু। দাম কত চাচ্ছেন এটার?
এটা ভাই দাম চাবো নাকি একবারে বলে দেবো?
একটু চান, এগুলো তো ভালো গরু।
এটা তাহলে চাইলে দুই লাখ পাঁচ হাজার টাকা দাম।
আর এখন বলেন যদি না চান তাদের জন্য ফিক্সড কত?
এই তো ভাই ফিক্সড হচ্ছে একবারে এক লাখ পঁচানব্বই হাজার টাকা দাম, একশো টাকা হারা গেলেও নাই,
একশো পঁচানব্বই। এখানে আর কোনো কমের সুযোগ নাই।
না না কোনো সুযোগ নাই।
দুধ ষোলো থেকে সতেরো লিটার গ্যারান্টি।
দুধ ষোলো সতেরো লিটার ধারণা আর কি, গ্যারান্টি ভাই আমি দিলাম না প্রেগনেন্ট গরুতে।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
জি চলেন।
নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন নাসির ভাই, বিস্কুট কালারের।
জি, এটা জার্সি জাতের ভাই, এগুলো জাত সম্পর্কে বলা লাগে না, মানে মানুষ দেখলেই বুঝতে পারে।
এটা কি জাতের? আচ্ছা, অনেকে এলাকায় জার্সি এখনো চেনে না, তাদের জন্য বলি এটা হচ্ছে জার্সি, ভালো পার্সেন্টের জার্সি।
জি জি, জার্সি। জি জি,
আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে আটটা।
আট দাঁত।
জি, বাচ্চা এটা আপনার দিবে প্রেগনেন্ট, বাচ্চা দুই নম্বর বাচ্চা দিবে।
কত নম্বর বাচ্চা? কত নম্বর বাচ্চা দিবে? দুই নম্বর বাচ্চা দিবে।
জি,
আচ্ছা, কত মাসের গাভীন এটা?
এটা রেডি হয়ে গেছে, আর সতেরো আঠারো দিন টাইম আছে।
আরো সতেরো থেকে আঠারো দিন।
জি জি, বাট জরায়ু গ্যারান্টি।
বাট জরায়ু, বাট জরায়ু গ্যারান্টি আছে, দুধের গ্যারান্টি দেবো না?
জি জি, দুধের গ্যারান্টি এটা দেওয়া যায়, এটা আমাদের জানাশোনা গরু।
আচ্ছা
বাবলু নামে এক চাচা এই যে বের হাউলে থেকে কিনছি, বুঝছেন?
আচ্ছা, কত লিটার দুধের গ্যারান্টি দেওয়া যাবে?
ওনার নাকি প্রথম বিয়ে এটার সতেরো আঠারো লিটার দুধ পাইছে, সেই হিসেবে বিশ দেওয়া যায়।
বিশ কেজি গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি জি, সারা বাংলাদেশ সুযোগ আছে।
বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেব, সুযোগ আছে। দাম কেমন নাসির ভাই এটার?
দাম এটা এক লাখ পঁচানব্বই হাজার টাকা, এটাও একদম ফিক্স।
আগেরটাও তো একশো পঁচানব্বই চাইছেন, জোড়া নিলে
জি, আগে জোড়া নিলে পাঁচ হাজার টাকা কম, দুইটার উপর পাঁচ হাজার টাকা কম।
দুইটার উপরে পাঁচ হাজার কম। না কোনো গাড়ি ভাড়া ফ্রি, না কোনো অন্যান্য সুবিধা আছে।
কিছুই ফ্রি নাই, না না না, কিছুই সুবিধা নেই।
আচ্ছা, দুইটার উপরে পাঁচ হাজার কম।
জি জি, চলেন।
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। সর্বশেষ ভাই শেষ করে দিলাম এটা দিয়ে।
জি,
একটা বিস্কুট কালারের গাভী নিয়ে আসলেন, জার্সি কিন্তু কয়েক পিস দেখাইছি, তার মধ্যে এটা দেবো।
জার্সি
নাসির ভাই কি যেন বললো, যারা দরিদ্র, আচ্ছা জাস্ট ফর পোর ম্যান।
এটা জাস্ট ফর পোর ম্যান, শুধুমাত্র দরিদ্র মানুষের জন্য, একদম সীমিত রেটের মধ্যে।
আচ্ছা, একেবারে সীমিত রেটে দিয়ে দেবো কিন্তু। আচ্ছা আচ্ছা, এটার বাচ্চা নাই?
ধরেন বাচ্চা কাটে গেছে, বাচ্চা নেই, বাচ্চা নষ্ট হয়ে গেছে, এটা বাচ্চা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা কি হয়েছে, নষ্ট হয়ে গেছে? আচ্ছা, মানে হওয়ার পরে মারা গেছে। আচ্ছা, কতদিন আগে মারা গেছে বা গাভীটা এখন কি অবস্থায় আছে?
এটা তিন মাস দুই চার দিন হয়েছে হয়তো বাচ্চা মারা যাওয়া।
মারা গেছে বাচ্চা, এখন কি পেট ফাঁকা না কিছু আছে?
এখন পেট ফাঁকা না, পেটে বাচ্চা আছে, চেক চলবে না, কিন্তু বীজ দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট ডকুমেন্টস আছে, ভিডিও টিডিও করা আছে।
আচ্ছা, চেক চলবে কি? আচ্ছা, কতদিন হলো বীজ করছেন?
এই বত্রিশ তেত্রিশ দিন।
আচ্ছা, বত্রিশ থেকে তেত্রিশ দিন, মানে এক মাসের উপরে বীজ করা।
জি জি, হ্যাঁ হ্যাঁ, না না না, হেঁটে আসে নাই, মানে এইটটি পার্সেন্ট সম্ভাবনা আছে, তারপরে কোনো গ্যারান্টি নেই, গ্যারান্টি নেই।
এর মধ্যে নতুন করে কি আর হিটে আসছে দেখছেন এরকম? তার মানে খুব সম্ভাবনা আছে বীজটা রেখে দিছে, চেক না আসলে বলা যাচ্ছে না। দুধে গ্যারান্টি আছে?
দুধে গ্যারান্টি আছে, দুধে গ্যারান্টি আছে সকাল বিকাল নয় লিটার।
কত লিটার গ্যারান্টি? নয় কেজি সকাল বিকাল গ্যারান্টি।
জি,
আচ্ছা, দাম কত এটার নাসির ভাই? একদম।
একদম এক লাখ তিরিশ হাজার ভাই, আমি আগেই বলছি জাস্ট ফর ফোর ম্যান, দরদাম নেই।
আচ্ছা, আজকে কোনো গরুতে আমি দাম কমাই নাই, একটা এক না আমি ওই রকম পাই নাই, একটা গরুতে কমাই দেবো, এইটাতেই শুধু কমাই দেই।
জি জি, কমানোর সুযোগ কি পাইছেন? না ভাই,
এক লাখ বিশ হাজার। কি বলছিলেন? জাস্ট ফর পোর ম্যান, একশো বিশ হাজার।
না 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 না, ফোর একশো বিশে ভাই সম্ভব না। আপনার সম্মান রাখতে আমি পাঁচ হাজার টাকা আরো কমায় দিলাম, যা লসেরটা লস, কেউ নিয়ে করে খাক।
সম্ভব না? তাহলে আপনার তো কথা মিললো না ভাই, জাস্ট ফর পোর ম্যান তো হলো না।
ওই পঁচিশ ভাই, এত বড় একটা গরু, নয় মাস প্রেগনেন্ট,
না, বিশ দিলে পারে আপনার ওদের এলাকায় নিয়ে গিয়েও দশ হাজার বেশি লাভে বিক্রি করবে।
নয় মাস প্রেগনেন্ট হলে দুই লাখ বিশ তিরিশ হাজার টাকা দাম,
একশো বিশ দিয়ে দেবো নাসির ভাই, আর বেশি দেবো না, একশো বিশ ফিক্সড।
তাহলে লস জমাই মানে এখন আর কি বলবো, মনে করেন যে এটা আপনাদের ফিক্সড করেন, এই ফিক্সডের তো আমি বিরুদ্ধের লোক, বুঝছেন, কিন্তু সেই বিরুদ্ধের লোককে আপনি আমাকে ফিক্সড করে দিলেন, ঠিক আছে।
আচ্ছা, না আমি ফিক্সড করে। আচ্ছা, নাসির ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven three seven double five two four nine three, imo WhatsApp আছে।
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে। সারা বাংলাদেশের খামারিদের উদ্দেশ্যে নাসির ভাইয়ের কোনো মেসেজ?
সারা বাংলাদেশে খামারিদের উদ্দেশ্যে মেসেজ তো সারা জীবনই সবাই দিচ্ছে, তারপরে একটা জিনিসকে আপনারা এই দাঁত দেখে গরু কিনবেন, এই দাঁতে কিন্তু সর্বোচ্চ সিটারি দুধ মনে করবেন আপনার নসিব, আপনার বডি স্ট্রাকচার দেখে আপনি নিজে নিজে একটা ধারণা করে কিনবেন, কিন্তু দাঁতটা দেখে নেবেন, দাঁতে সর্বোচ্চ সিটারি হয়। আমার যা জি জি জি,
আচ্ছা, আমরা কিন্তু দেখাই দিছি নাসির ভাইয়ের প্রোগ্রামে। আচ্ছা, তো নাসির ভাই অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের গাবিগুলো দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।